হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি অনেক দিন পর Mr mrithu অ্যান্ড মিনির নতুন একটি ব্লগ নিয়ে।
মিনি,
তো বন্ধুরা, আমাদের মিনির প্রেগনেন্সির আট সপ্তাহ কমপ্লিট হয়ে গেছে।
মিনি, সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা,
আমাদের মিনির ডেলিভারির আগের মুহূর্তটা কীরকম করছে তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে সকাল থেকেই মিনি খুব ব্যথাটা একটু ছটফট ছটফট করছিল, তো সে থেকেই বুঝলাম আজকে মনে হচ্ছে মিনি ডেলিভারি হবে।
কি হয়েছে আমার সোনাটা?
তো বন্ধুরা, আমরা মিনি ডেলিভারির জন্য একটি বক্স বানিয়ে দিয়েছি, আর সেটার ভেতরে একটু সফট কাপড় সুন্দর করে বিছিয়ে দিয়েছি যাতে মিনি এখানে বসে আরাম পায়।
মিনি সোনাটা, ও মিনি, ব্যথা হচ্ছে?
কিন্তু মিনির ব্যথার ছটফটের জন্য শুধু এদিকে ওদিকে ছুটে যাচ্ছে।
মিনি,
তো দেখুন বন্ধুরা, মিনি বক্স থেকে বের হয়ে আবার সোফাতে এসে বসলো, আর মিনির চোখগুলো দেখেই মনে হচ্ছে যে ও খুবই কষ্ট বোধ করছে।
তোমার
মাও খুব আদর করছে মিনিকে।
কষ্ট হচ্ছে মিনি, কষ্ট হচ্ছে?
এই সময় বিড়ালদেরকে কিন্তু খুবই একটু আদর যত্ন দিতে হয়। আর আমাদের মিনির সবথেকে ফেভারিট পারসন হলো আমার মা। মিনির যখনই একটু বেশি ব্যথা হয় তখনই মার কাছে ছুটে যায়। তো দেখুন বন্ধুরা, মিনির এখন ডেলিভারি পেন শুরু হয়ে গেছে, সেই জন্য ও কিন্তু পুরো শরীর চেটে চেটে ব্যথাটা কমানোর চেষ্টা করছে। আর মা বলল যে বিড়ালগুলো যখনই ব্যথা পায় বা ওরকম কিছু হয় তখনই ওদের কিন্তু চেটে চেটেই ব্যথা কমানোর চেষ্টা করে।
বলে আমার সোনালে ব্যথা করছে, আমার সোনাটা ব্যথা করছে।
তো দেখুন বন্ধুরা, মিনি এখন ব্যথার জন্য আমার কুলে এসে শুয়ে পড়েছে। আমি ওকে একটু হাত বুলিয়ে দিচ্ছি, তাতে ওর ব্যথাটা একটু কম হবে। তো দেখুন বন্ধুরা, মিনি ব্যথার জন্য ওর মাথাটা এরকমভাবে রেখেছে আমার গায়ের উপরে, দেখে ভীষণ কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে মিনির মুখটা আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু মিনি খাওয়া দাওয়া সকাল থেকে ঠিকঠাকই করেছিল, সেরকম কোনো অসুবিধা হয়নি মিনির খাওয়া দাওয়া করতে। যেমন অন্যান্য বিড়ালরা এই সময় ঠিক মতন খেতে পায় না বা খাওয়ার ইচ্ছা করে না, আমাদের মিনির কিন্তু সেরকম কিছুই হয়নি, ও কিন্তু ঠিকঠাকই খেয়েছে। মিনিকে এখন মা সুন্দর করে আদর করে দিচ্ছে।
আমাদের সবাইকে একসাথে পেয়ে হয়তো মিনি ব্যথাটা একটু কম ফিল করছে। তো দেখুন বন্ধুরা, মিনির পেটের ভিতরে বেবিগুলো কীরকম নড়াচড়া করছে। তো বন্ধুরা, মিনির এখন ডেলিভারি স্টার্ট হয়ে গেছে, সেই জন্য আমি আর ভিডিওটি বড় করছি না। তো মিনির কী কী বেবি হলো বা কটা বেবি হলো সেটা নিয়ে আমি আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে। এখনকার জন্য বাই বাই।